জি আলাইকুম আমি ডাক্তার মোহাম্মদ শরীফ করেছিলাম প্লাস্টিক অ্যানাস্থেটিক সার্জন আজকে আমরা একটা দেখছি যে কপালের মাঝখানে একটা হেয়ারি নিবাস নিবাস মানে হলো যে এটা একটা জন্মগত এবং কিছু কিছু হেয়ার নিবাস থাকে যেগুলিতে হেয়ার থাকে ঠিক এটা তো হলো যে হেয়ার আছে। আমরা দেখতে পাচ্ছি যদি হেয়ারগুলো ছোট ছোট। আমরা কাছ থেকে যদি দেখি দেখতে পাচ্ছেন যে হেয়ার আছে হ্যাঁ এটা হলো হেয়ারি নিবাস তো এগুলি সম্পর্কে সাধারণ মানুষের একটা কুসংস্কার আছে তো একটু শুনি দেখি মেয়েটার কাছ থেকে তুমি বলো তো বাবু লোকে কি কি বলে তোমাকে দেখতে সুন্দর না মুসলিম হওয়ার পরও বলে হিন্দু জয় মা কালী অনেকে অনেক ধরনের কথাই বলে আরা হিন্দু বলে জয় মা কালী বলে না জি স্যার অনেক কিছু বলে আচ্ছা গেছে আচ্ছা যাই হোক আমরা তাকে আশ্বস্ত করছি যে এই ব্যাপারটা সম্পূর্ণভাবে চলে যাবে এখনই ইনশাল্লাহ তো ওয়াটসে অনেক দূর থেকে পটুয়াখালীর থেকে আমরা ইনশাল্লাহ এটাকে সম্পূর্ণভাবে অ্যাক্সেশন করে সুন্দরভাবে যেন দাগ না থাকে সেই ব্যবস্থাও আমরা করে দেবো ইনশাল্লাহ ওকে ইনশাল্লাহ আমরা একটা হেয়ারি নিবাস আমরা অ্যাক্সেশন করলাম যেটা জন্মগত থেকে ছিল তো আপনারা দেখতে পাচ্ছেন এখন যদিও একটা দাগ দেখা যাচ্ছে এই দাগটাও মিশে যাবে আমরা দুইটে তিনটে জায়গায় আমরা জেট প্লাস্টিক করে দিয়েছি তো এটা নিয়ে হলে সে বিভিন্ন ধরনের বিদ্রোপের শিকার হতো গ্রামের মানুষ শ্বশুরবাড়ির মানুষ এদের একদম কপালে মাঝখানে থাকায় একটা কালো দাগ বিশাল একটা কালো দাগ নাকি জি স্যার আলহামদুলিল্লাহ এখন আর বলতে পারবে না আশা করি